তো ফাইনালি বন্ধুরা, আজকে একটি বাগানে চলে আসলাম। এই বাগানে কিন্তু এখন ডিসেম্বর মাসে আর শীতকালে প্রচুর আম ধরে আছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু প্যাকেট করা আছে আর এখনো কিন্তু প্যাকেট করছে। আমি আপনাদের প্যাকেট করাগুলি দেখাবো যে কিভাবে আম প্যাকেট করছে। একটা জিনিস জানেন, খুব ভাবতে অবাক লাগে যে এই ডিসেম্বর মাসে বা এখন শীতকাল চলছে, শীতকালের মধ্যেও আমাদের এলাকায় প্রচুর পরিমাণ এখন আম পাওয়া যাচ্ছে। এই আম শুধু এই কাটিমন আমের জাতটাই সচরাচর ভাবে দেখা যাচ্ছে। তো ওই যে পিছনে আম প্যাকেট করছে, আমি যদি আপনাদের দেখাই ব্যাক ক্যামেরাতে তাহলে বুঝতে পারবেন। কি করছো মামা?
মামাই তো মামা আম প্যাকেট করি।
প্যাকেট করছো?
হ্যাঁ মামা।
হুম, তো যেগুলো আম প্যাকেট করছে ওগুলো ছোট না বড় আম?
মামা ছোট বড় সব।
সব মিলিয়ে প্যাকেট করছো?
হ্যাঁ।
হুম, দেখে তো লাগছে যে তোমরা ছয়টা সাতটা আম আছে, তারপরে সেগুলো ঢুকিয়ে দিচ্ছ। তো সে আমগুলা কি বড় হলে সমস্যা হবে না?
বড় হইলে মামা প্যাকেট ফেটে যাবে, আর কিছু হবে না।
কিচ্ছু হবে না? না,
না, আমের সমস্যা নাই, প্যাকেট ফেটে যাবে।
প্যাকেট ফেটে যাবে, তাহলে এটা লস হবে না প্যাকেটে?
হুম। ওই আমের দিক, আমের তুলনা দেখতে গিয়ে প্যাকেট কয় টাকা ফের দাম?
আচ্ছা, একটা প্যাকেটের দাম কত টাকা?
একটা প্যাকেটের দাম হচ্ছে এটা ধরেন কি যে আটত্রিশশো টাকা হাজার এক প্যাকেট, এক হাজার প্যাকেটের দাম আটত্রিশশো টাকা।
এক হাজার প্যাকেট নিলে আটত্রিশশো টাকা দাম লাগে, তাই তো?
জি, আটত্রিশশো কিংবা উনচল্লিশশো।
আচ্ছা, তো মামা তুমি একটু নেমে আসো তো, তোমার সাথে একটু কথা বলবো।
দাঁড়া মামা, কয়টা আমার প্যাকেট করে দিন।
তো দেখতে পাচ্ছেন আমার ভাগিনা ওটাও কিন্তু আম প্যাকেট করছে, কাটিমনের আম। আসলে কি জানেন, আমগুলা প্যাকেট না করলে আপনার শীতের সিজনের আম কুয়াশা পড়ে, তো শীতে আমগুলা নষ্ট হয়ে যায় বা আমগুলা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায় যে বলা হয় যে প্রতিবন্ধী হয়ে যাবে আমগুলা, তো বাজারে ভালো একটা মূল্য পাওয়া যাবে না। তাই সবাই প্যাকেট করছে, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা আম প্যাকেট করা আছে। আমি আপনাদের একটা প্যাকেট খুলে দেখাচ্ছি যে আসলে কেমন, কিভাবে প্যাকেট করছে। এই দেখেন কত সুন্দরভাবে প্যাকেট করছে আমগুলা। আর এত পরিমাণ যে মুকুল আছে যে বলার বাইরে, মানে প্রচুর পরিমাণ মুকুল। তো মামা এখন বাজারে কত করে চলছে আমের রেট?
আম এখন মার্কেট প্রাইস অনুযায়ী ধরেন কি যে আড়াইশো তিনশো টাকা কেজি।
আড়াইশো তিনশো টাকা কেজি, তাই তো? তাহলে তো অনেক দাম আছে, তাহলে তো মন হয়ে যাচ্ছে প্রায় আট দশ হাজার টাকা মন, না?
হুম।
আহ তো এই আমগুলা প্যাকেট করলে আসলে কি হয় আর না করলে কি হয়?
মামা এই আমটা প্যাকেট করলে মামা মানে ফ্রেশ হবে আমটা, একেবারে কোনো স্পট থাকবো না।
প্যাকেটগুলো কোনো দাগ থাকবে না, তাই তো?
হম এই যে দেখেন আমার কাছে একটা আছে পাকা আম, তো একেবারে এরকম ফেস টু ফেস কালার হবে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক, যদি প্যাকেট করা যায় তাহলে কিন্তু এইরকম আমের কালার চলে আসবে আর কি, একদম হলুদ হয়ে যাবে আমটা, দেখে মনে হবে যে আমটা মনে হয় পেকে গেছে, মানে প্রতিটা আম কিন্তু এরকম ফ্রেশ হয়ে যাবে। তো আপনাদের জন্য কিন্তু আমরা এত কষ্ট করে খেটে সেই আম আমগুলাকে পরিষ্কার রাখার চেষ্টা করি যাতে আপনারা ভালো মতো আম খেতে পারেন। তো এই আমার মামার ঝোলাতে প্যাকেট দেখতে পাচ্ছেন, এইগুলাই কিন্তু হলো প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের দাম চার টাকা মামা, না?
জি।
হুম। এই যে দেখেন এখানে আম প্যাকেট করা আছে, এগুলা বড় হয়ে গেছে আম।
খুলবো তো এখানে
দেখি একটা আম খুলে দেখাও তো। এই দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আমটা সম্পূর্ণ কালার আসে নাই, ঠিক আছে?
যে কালার আসতে লেগেছে হালকা ভাবে।
কালার আসবে তখন আমটা দেখতে ঠিক এইরকম হবে, এরকম থেকে এরকম হয়ে যাবে আমটা, দেখতে পাচ্ছেন। আসল কথা বলতে কি জানেন, এটাই মজা এই বারো মাসি আমের, এটাই মজা যে আপনার কি কৃষককে কখনোই এই আমে মারবে না। একটা ডোগে আপনার বছরের যে কোনো সময় আম আসবেই, আম কখনো মিস দিবে না এই কাটিমন আম।
এই যে মামা এগুলো দাম দেখো কত আম আসছে।
দেখেন প্রচুর আম, এই যে মুকুলে কতগুলো আমের দানা আটকে আছে, এত পরিমাণ আম। আর বাগানটাও কিন্তু অনেক বড়, ঠিক আছে, প্রায় আট বিঘার মতো এক দাগে বাগান, আর পুরো বাগানেই কিন্তু একই রকম ভাবে আম আছে। এই যে দেখেন কিভাবে প্যাকেট করছে। শীতকালে যে এত সুন্দর আম পাওয়া যেতে পারে, সেটা এই বাগানটা না দেখলে কেউ বুঝতেই পারবে না। আগে অন্য অন্য বছর আপনার দেখা গেছে যে শীতকালের সময় আহ আমগুলা বিভিন্ন ধরনের স্পট পড়ে যেত, দাগ পড়ে যেত। আর এই বছর মনে করেন যে এটা আমেরই সিজন, মানে এত সুন্দর সুন্দর বাগানে আম দেখা যাচ্ছে।
আপনার সিজনে যেরকম আমের সাইজ থাকে, কোনো গায়ে স্পট থাকে না, আমটি একদম সলিড হয়ে থাকে, সেরকম কিন্তু এই শীতের সিজনের আমটাও একদম ওই রকম হয়ে আছে। আমের গায়ে কোনো দাগ নাই, আম একদম সলিড হয়ে আছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিন্তু এখন এই জিনিসটা মানে কাটিমন আম চাষে এখন চাষিরা বেশি ফোকাস দিচ্ছে, কারণ এই আমে কৃষককে মারে না, কৃষককে সব সময় লাভবান করে রাখে এই কাটিমন আমে। এই বাগানের চারিদিকে শুধু আম আর আম, এত পরিমাণ আম আছে, ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে তা বলতে পারবো না, কিন্তু প্রচুর আম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।